হ্যাঁ ভাইস্তা, তোর কইছিলাম না একটা প্ল্যান আছে, এই দেখি প্ল্যান সান্ডা বাবা।
বাবাই যে সান্ডার তেলটা দিল, সান্ডার তেলটা তো খুবই উপকারী।
সালাম আলাইকুম, কাইফা হালুকা হাবিবি, আনা মন্তি মাফিন।
হ্যাঁ, কি কয় এগুলা? হ্যাঁ
হ্যাঁ আসতে বাবা এখন ধ্যানে আছে।
এই বস
বাতিজা, আমি তো আবার বিয়া করতাম।
হ্যাঁ,
চাচা, দেশের পরিস্থিতি তো খুবই খারাপ, টাকা পয়সা নাই, কেমনে কি করি?
ভাইস্তা, ঠিক কইছ, টাকা পয়সা নাই, চল একটা প্ল্যান আছে।
চাচা যে বলছিল একটা প্ল্যানের কথা, দেখি তো চাচা কি করে। হায় রে চাচা, আপনি এটা কি বেশ লইছেন?
হ্যাঁ ভাইস্তা, তোর কইছিলাম না একটা প্ল্যান আছে, এই দেখি প্ল্যান সান্ডা বাবা। বল তুই আমার পাশে বাবা।
চাচা আপনি পাঁচটা মিনিট বল, আমি এক মিনিটের মধ্যে আইতাছি।
যা
কিরে, এর আগে তো তোরা আর এই এলাকায় দেই নাই, কই থেকে আইছস? বদনামি শুরু করছস?
এ বাবা বস, ব, তোর সমস্যা আমি দেখতেছি, তুই ব।
কি বাবা,
এই বস, তোর আটটা দেখি তো। হ্যাঁ বস, তোর সমস্যা আছে,
কি সমস্যা বাবা?
আছে তোর সমস্যা, তোর সমাধান আমি করে দিব বস। এ বাবা, ওরে দে ওষুধ দে, সান্ডার বাবার তেল।
তাড়াতাড়ি দেন। এটা কি কি কাজ করবে?
মেলা রকম কাজ করবো, তুই যা, আমি কয়ে দেবো, তুই যা, যা বাবা যা।
যেমন বাবাই যে সান্ডার তেলটা দিল, সান্ডার তেলটা তো খুবই উপকারী। আমাগো গ্রামে তো জাকারিয়া চাচা আছে, তার তো মেলা সমস্যা। যাই তারে বাবা দরবারে নিয়ে যাই।
না, এই বুড়া বয়সে এত কাজকর্ম করন লাগে, এই মাজা ব্যথা, শরীর ব্যথা, আর এই ব্যথা ভাল লাগে না। কবে এই ব্যথা থেকে মুক্তি পাম আমি?
ওই জাকারিয়া চাচা, কি হইছে?
আরে বাবা, আর কইস না রে, এই মাজা ব্যথা, শরীর ব্যথা, এরি লইও কাম করন লাগে, আর ভাল লাগে না এই কাম কাজ। মাজা ব্যথা থেকে কবে মুক্তি পাম বাবা?
আরে চাচা, আপনার এই কঠিন সমস্যার লেগে সমাধান তো আয়া পড়ছে আমাদের দেশে। আমাদের দেশে সৌদি আরব থেকে গিয়া এক সান্ডা বাবা আইছে, তার তেল এত উপকারী, আমি অনেক উপকার পাইছি। চলেন আপনারা তার দরবারে নিয়ে যাই।
ওই চাচারা কই যান?
আরে কইস না ভাইস্তা, চাচারে নিয়া সান্ডা বাবার দরবারে যাইতাছি।
সান্ডা বাবার দরবারে কি হয়?
হাই হাই রে, সৌদি আরব থেকে আগত সান্ডা বাবা সান্ডার তেল দে। আরে ভাইস্তা, সান্ডা বাবার দরবারে গেলে সব সমস্যার সমাধান পাওয়া যায়।
চাচা যে কইলো সান্ডা বাবার দরবারের কথা, সান্ডা বাবার দরবারে কি বিয়ার সমাধান পাওয়া যায় কিনা যাই দেখে আসি গা তো সান্ডা বাবারে। এটাই কি সান্ডা বাবার দরবার? হ্যাঁ যাই বাবার কাছে যাই। এই বাবা,
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা হাবিবি, আনা মন্তি মাফিন।
হ্যাঁ কি কয় এগুলা? হ্যাঁ বাবা, আমার তো একটা সমস্যা, সমস্যা হইছে আমি তো বিয়া শাদী করতে পারতাছি না বাবা, আমারে কিছু দেন না বাবা।
দে একশো এক টাকা।
কি একশো এক টাকা? বাবা আমার কাছে তো একশো এক টাকা নাই।
এই বর্ষ, তুই আরো দুই বছরে বিয়ে করতে পারবি না।
না বাবা, আমাকে কি অভিশাপ দিলেন? আচ্ছা বাবা, আমার কাছে একশো এক টাকা আছে, এই নেন।
বর্ষ, এই ধর, দে দে ওরে সান্ডার তেল।
যা, সকাল সন্ধ্যা জায়গা মতো মালিশ করবি, যা।
আচ্ছা ঠিক আছে, আমি মালিশ করব।
যা যা।
বাবা আর তো পারি না, আর কত দূর রে বাবা?
এই তো আয় পড়ছে, আয় পড়ছে। আপনার সব সমস্যা, হ্যাঁ সব যা আছে সব খুলে কল বসেন।
ও বাবা রে,
চাচা, এই হইলো সান্ডা বাবা, সৌদি আরব থেকে আগত।
কি কস বাবা, এই লোক আবার আইলো কবে? আমাকে এনে তো আগে এরিয়া আসিল না,
না না, এই লোক নতুন তো, নতুনই আসছে,
তুই আগে আমার আনস নাই কারে বাবা? আমি তো মেলা দিন ধরে এই রোগে ভুগি।
খুব ভালো সমাধান দেয় কিন্তু, সৌদি আরব থেকে আগত।
তাহলে তোর বাবার ক আমার একটা কোনো ওষুধ দিতেছে, মাজা ব্যথাটা ভালো হয়।
এই বাবা,
হ্যাঁ আসতে বাবা এখন ধ্যানে আছে।
এই বর্ষ। আরে বাবা, এটা আপনি কি করলেন? উঠেন চাচা, উঠেন চাচা, উঠেন চাচা, উঠেন, উঠেন, উঠেন চাচা, উঠেন, উঠেন।
আরে বাবা আমি আর যাইতে পারুম না, তুই আমার কই লই আইলি? আমার যা আছিল সব শেষ করে দিলি তুই।
এরে উঠাইতে পারতেছি না।
এই বৎস, এক হাজার একশো এক টাকা দে।
এক হাজার একশো এক টাকা। ঠিক আছে, আমার চাচার আগে সুস্থ করেন, টাকা দিতেছি, টাকা লাগলে টাকা দিব। আমার চাচার আগে সুস্থ করেন। এই যে নেন টাকা।
বাবা ঠান্ডা তেল একটু ফু দিয়ে দেন। এই নে বৎস তেল, সকাল সন্ধ্যা মালিশ করবি, যা বাড়ি গিয়ে মালিশ কর।
দাদা বাবা,
চাচা সুস্থ হয়েছে? আ চাচা সুস্থ হয়েছে রে, আজকে সারা গ্রাম জানাম রে, চাচা সুস্থ হয়েছে রে।
ভাতিজা, আমি তো আবার বিয়া করতাম।
হ্যাঁ
সান্ডা বাবা যে তেলটা দিল, দুই দিন ধরে তো মাখতাছি, তেলে তো কোনো ফলাফল পাইতাছি না। ছাই তেলটা খাইয়া দি মনে ফলাফল পামু।
আরে এটা কেডা দি, এটা তো আমার ভাইস্তা রে। চাচা ঘটনা শুনছেন নি?
কি বাইস্তা?
ওই যে সান্ডার তেল বিক্রি করে না, সৌদি আরব থেকে আইছে যে এক বাবা, বন্ড বাবা, ওর ওষুধ খায় তো আমার বাইশটা মারা গেছে।
হ্যাঁ ভাই, কি কস বাবা?
হ,
আমার তো তুই কোন বন্ড কবিরাজের দ্বারা লয়ে গেছস, আমার মাজা ব্যথা বাড়ন্তিয়া আরো আগের থেকে বাড়ছে।
তাহলে একটা কাজ করি চলেন চাচা, আজকে আপনি আর আমি মিলিয়া পরে বানামো চলেন।
লোন চাচা।
অ্যাকশন।
এই বাবা ধ্যানটা একটু ভাঙ্গেন, আজকে সারাদিনে আমরা যে ধান্দাগুলা করলাম ভালো ইনকাম হইছে।
হ্যাঁ বাইস্তা, তুই গেলে আমার সাথে থাক, দিস আরো কি হোক।
এগুলা যদি মানুষ জানতে পারে আমাদের কিন্তু এখানে থাকতে দিবে না।
শালার পুতরা তো আজকে মনে হয় জায়গা চেঞ্জ করছে, বুঝছেন?
হ বাইস্তা, আগের জায়গা।
এই চাচা পাইছি পাইছি।
ধর ধর।
বাবা বাইসে থাকলে জীবন অনেক ধান্দা করতে পারবো, চলেন আগে নিজের জীবন বাঁচাই।
বাবা রে আর।